ইফতারিতে আমি ভাজা পোড়া তেমন একটা খেতে পারি না, তো আজকে মনে হলো যে এমনিতেও ভাজা পোড়া খেতে পারি না, তো আজকে একটু স্যুপ বানাবো, তাও আবার বিদেশি স্টাইলের স্যুপ, যেটা ডাম্পলিং স্যুপ। তো এই যে আমি এখানে চিকেনের বুকের সাইডটা নিয়েছি আর একটা চিংড়ি মাছ ছিল সাথে দিয়ে দিয়েছি। গ্রেটার দিয়ে গাজরটাও কুচি করে দিয়েছি। তো আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন চিকেন। আমি ছুরি দিয়ে কুচিয়ে নিয়েছি। তারপর একটু লেবু চিপড়ে দিলাম আর এখন দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সয়া সস আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা আর দিয়ে দিলাম একটু রসুন বাটা, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এর ভিতরে যেহেতু আমি সয়া সস অ্যাড করেছি। তারপরে হাতের সাহায্যে এটাকে একটু মেখে তারপর এক সাইডে রেখে দিলাম ঘন্টা খানিকের জন্য। আর এখন আমি চলে আসছি আটা বানানোর জন্য, মানে আটাটাকে কাই করার জন্য। বাসায় ময়দা ছিল না, এর জন্য আটা নিয়েছি। আর আটার মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপরে তেল দিলাম আর দিলাম লবণ। তারপরে এটাকে মেখে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম।
নর্মাল
এই যে দেখতে পাচ্ছেন ডো তৈরি করা হয়ে গিয়েছে আমার। আর এখন আমি ছোট্ট ছোট্ট করে রুটি বানিয়ে নিব।
চাইলে
বড় একটা রুটি বানিয়ে তারপর গ্লাসের সাহায্যে কেটে নেওয়া যায় ছোট ছোট করে। তো আমি আর সেটা করলাম না, আমি এই যে এটুক এটুক করে রুটি জাস্ট বানিয়ে নিচ্ছি। তারপরে আমি রুটিগুলোকে ঠিক এরকম করে বানিয়ে নিচ্ছি সবগুলো। তারপরে এখন এটার ভিতরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মুখটা আটকে নিয়েছি। তারপরে এই তো নর্মাল একটা ডিজাইন করে নিলাম, কোনো ডিজাইন করব না, আর আমি অত ডিজাইন পারিও না। আমার মাথায় যেটা আসলো ঠিক সেটাই আমি এখন বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবগুলোকে বানিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি।
সব
আর এইখানে হচ্ছে একটা স্যুপের প্যাকেট দিয়ে দিচ্ছি পানির মধ্যে। তারপর অ্যাড করে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা কিন্তু বেশি হলে একটু টক টক হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি আবার এখন দিয়ে দিলাম গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়ো। তারপরে এই তো টমেটো সসটাকে মিক্স করে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়া সস।
আর এক
এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের ভিতরে কিন্তু লবণ আছে। এই তো হালকা একটু ফুটে ওঠার পরে এখন ওই যে আমি ডাম্পলিংগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে হালকা করে নেড়ে নিব, ভাঙবে না। তো স্যুপের মধ্যে দেওয়ার পরে এটা কিন্তু আরও শক্ত হয়ে যায়, মনে হয় যে ভেঙে যাবে, একটুকু ভাঙে না, জাস্ট এমনিই সুন্দর আরও শক্ত হয়ে যাবে। তারপরে এটাকে আমি লো হিটে এখন জাল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এটার মধ্যে লেবু পাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে।
এটা
তো আমার হাজব্যান্ডকে আমি বলেছি লেবু পাতা আনতে, সে নিয়ে আসলে ওটা আমি দিব। আর এই ফাঁকে হচ্ছে আমি বেগুনি ভেজে নিচ্ছি, কারণ ইফতারিতে যত কিছুই করি না কেন আমার হাজব্যান্ডের বেগুন ভাজা না হলে, মানে বেগুনি ভাজা না হলে চলবেই না। বেগুন ভাজা না মানে তিন রকমের এই ভাজা লাগবে, আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজি সবই লাগবে তার। তো যাই হোক, এই যে আমি অল্প করেই ভেজে নিচ্ছি বেগুনি আলুর চপ। আর এইদিকে আমার হাজব্যান্ড লেবু পাতাও নিয়ে আসছে। তো লেবু পাতাটা দেওয়ার পরে আমি একটু জাস্ট জাল করে নিব, তো এতে করে লেবু পাতার ঘ্রাণটা কিন্তু ছড়িয়ে যাবে। দেখেই কি লোভনীয় লাগছে তাই না? খুবই মজার হয় এই স্যুপটা, আমার কাছে ভীষণ ভালো লাগে। রোজা রেখে খেলে আরও বেশি ভালো লাগে, মানে ইফতারিতে। আমার হাজব্যান্ডকে মজার মজার রান্না করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। আমি জানি না কোন কোন আপুদের ক্ষেত্রে এটা হয়। আসলে আমার হাজব্যান্ডকে না, আমার সবাইকেই কেন জানি রান্না করে খাওয়াতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই তো স্যুপটা এখন ঢেলে নিচ্ছি, কারণ ইফতারের টাইম হয়ে গিয়েছে।
আর
ভাইরে ভাই, যত কাজই করি না কেন সারাদিন ইফতারের টাইম হলে কেমন যেন সবকিছু একটু ছোটাছুটি হয়ে যায়। আজকে তো আমার হাত থেকে পড়ে শরবতেই পড়ে গেছে, ভাগ্য ভালো যে গ্লাসটা ভাঙে নাই। তো এই তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম কেমন হয়েছে, আপনারাই শুনুন তার রিভিউ।
একদম বাস্তব রিভিউ দেন তো। হ্যাঁ?
আসলে আমি যত কষ্ট করে রান্না করি না কেন, যদি কেউ একটু খেয়ে বলে যে অনেক ভালো হয়েছে, আমার কেন জানি না অনেক বেশি রান্না করতে ইচ্ছা করে, খুবই ভালো লাগে আমার রান্না করে খাওয়াতে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।